পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের লাশ উত্তোলনে প্রতিবাদ বিক্ষোভ। পাবনা থেকে আমানুল্লাহ খান শাওনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান আবু সাঈদ সহ একাধিক নেতাকর্মী অস্ত্র হাতে নিয়ে শিক্ষার্থীদের গুলি চালায়। প্রথমে গুলিবর্ষণ করে আবু সাঈদ খান, এতে নিহত হয় দুই শিক্ষার্থী। আজ শনিবার সকাল সাড়ে এগারোটার সময় কোর্টের আদেশ অনুযায়ী নিহত শিক্ষার্থীর মরদেহ কবর থেকে উত্তোলনের কথা শুনে সকাল আটটায় সকল শিক্ষার্থী হাজিরহাট এলাকায় একতাবদ্ধ হয়। সময় পার হলে শিক্ষার্থীদের জড়ো হওয়া বৃদ্ধি হতে থাকে। পুলিশের আসার সময় পার হলে সকল শিক্ষার্থী স্লোগান দিতে দিতে হাজিরহাট এলাকা থেকে সদর থানায় অবস্থান করে। সদর থানা এলাকা থেকে জেলা প্রশাসন ও জেলা প্রশাসক এর কার্যালয়ে অবস্থান করে। এতে সহকারী পুলিশ সুপার মাসুদ আলম জানান, আমরা অবশ্যই শিক্ষার্থীদের পক্ষেই কাজ করছি, কিন্তু প্রাথমিক পর্যায়ে তদন্ত রিপোর্ট কোর্টে দেওয়ার সময় সকল কিছু তথ্য প্রমাণাদি প্রয়োজন। তার পরিপ্রেক্ষিতে আমাদের বিচারিক স্বার্থে এই রিপোর্ট করতে হবে। এই জন্য আমরা কবর থেকে তুলতে চেয়েছি। এতে শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে বলেন, আমরা শহীদের লাশ তুলতে দিব না। আরও বলেন, শিক্ষার্থীদের বঙ্গবন্ধুকে যখন হত্যা করেছিল সে তো রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান দেওয়া হয়েছে, কিন্তু তার হত্যাকারীদের বিচার করা হলো, কখনো লাশ তোলা হলো না। এতে শিক্ষার্থী ক্ষোভ ঝেড়ে এমন মন্তব্য করেন। সহকারী পুলিশ সুপার মাসুদ আলম আরও বলেন, শিক্ষার্থী সহ নিহতের পরিবার যদি ময়নাতদন্ত না করতে দেয় তাহলে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এবং ম্যাজিস্ট্রেট ও চিকিৎসকদের সাথে বসে জানাবো। এ সময় কিছু আশাবাণী পেলেও শিক্ষার্থীরা আবারও স্লোগান নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান করে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলে স্লোগান শেষ করে বিক্ষুব্ধ শিক্ষার্থী কিছুটা শান্তভাবে দাঁড়িয়ে থাকে চোখ ভরা পানি নিয়ে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জানান, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, আদালতের নির্দেশনায় আমরা লাশ উত্তোলন করতে চেয়েছিলাম, কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীদের জন্য আজকে বাতিল করেছি। যদি আবার কখনো আদালত এমন কোনো সিদ্ধান্ত দেয় তাহলে তখন শিক্ষার্থীদের সাথে এবং নিহতের পরিবারের সাথে কথাবার্তা বলে আমরা ব্যবস্থা নেব। তখন নিহতের পরিবারও বুঝবে, আবার শিক্ষার্থীরাও বুঝবে বিষয়টি। শিক্ষার্থী বিপ্লব বলেন, এটি একটি নজিরবিহীন ঘটনা যে শহীদের লাশ তুলে তদন্ত করতে চাই, এটা আমরা আপনারা কখনো শুনিনি। এটি একটি গণহত্যা বলে দাবি করেন শিক্ষার্থীদের পক্ষ থেকে তিনি। Jannatul Afsana, C N F T V.
হবে। আমাদের কাছে মনে হয়েছে যে এই লাশ উত্তোলন করা মানে আমাদের শহীদ জাহিদ ভাইয়ের লাশের সাথে অবমাননা করা। আর পরিবারকে না জানিয়ে যারা এই লাশ উত্তোলনের সিদ্ধান্ত নিয়েছে তারাও ষড়যন্ত্রকারী। এই ষড়যন্ত্র রুখে দিতে এবং শহীদের অবমাননা রুখে দিতে আমরা এখানে এসেছি। এছাড়াও আপনারা দেখেছেন যে শহীদ জাহিদ ভাইকে হত্যা করা হয়েছে হাজার হাজার ছাত্র জনতা ও পাবনার সর্বস্তরের মানুষের চোখের সামনে। এছাড়াও প্রশাসনের সামনেই তাকে হত্যা করা হয়েছে। সর্বপ্রথম প্রথম প্রশাসনই হত্যাকারীর দিকে প্রথম স্টেপটা নিয়েছে। তো প্রশাসন সাক্ষী, সাক্ষী ছাত্র জনতা, সাক্ষী পাবনার মানুষ। এছাড়াও ভিডিও ফুটেজ আছে। তাছাড়াও জাহিদকে যখন হাসপাতালে নেওয়া হয়, হাসপাতালের সকল এভিডেন্স আছে। এই সকল এভিডেন্স, ডিজিটাল এভিডেন্স থাকার সত্ত্বেও কেন জাহিদ ভাইয়ের লাশ উত্তোলন করা হবে, এই শহীদের লাশ উত্তোলনের মতো অবমাননার সিদ্ধান্ত নেওয়া হবে, এর প্রেক্ষিতে এসেছি। এবং আমাদের শহীদ জাহিদ ভাইয়ের ভাই এখানে উপস্থিত আছে, তার থেকে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন।
Cnf T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।